ধাপের হাট বগুড়া জেলায় দুপচাঁচিয়ায় অবস্থিত। এই হাটে কি পাবেন না আপনারা দর্শক? আমি দাঁড়িয়ে আছি একটি পাখির দোকানে। দর্শক দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার পাখির পসরা সাজিয়ে দোকানিরা বসে আছে। আমি একটু কথা বলতে চাই, ভাই আপনার সঙ্গে একটু কথা বলবো। ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি পাখি?
এটা আপনার ককাটেল লোটিনো।
জোড়া কত?
জোড়া ভাই 4000 টাকা চাওয়া আমাদের, কিছু কম আছে।
4000 টাকা।
হ্যাঁ।
এই পাখির নাম কি ভাই? এই পাখির নাম কি?
এটা বাজিরিকা।
এটার দাম কত জোড়া?
600 টাকা পেয়ার ভাই।
600 টাকা। আর নিচের যে কবুতরটা দেখছি এটা কি জাতের?
কবুতর না ভাই, ঘুঘু, ওটা অস্ট্রেলিয়ান ঘুঘু।
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। দর্শক একদম কবুতরের মতো দেখতে। এটা কত ভাই জোড়া?
সাদাটা 700 টাকা আর ফোনটা 650।
দর্শক দেখতেই পাচ্ছেন কি চমৎকার, কি চমৎকার এখানকার পরিবেশ। এই যে টিয়া পাখি, পাবেল টিয়া পাখিটাকে দেখাও। ভাই টিয়া পাখি জোড়া কত?
3500 টাকা জোড়া ভাই।
3500। দর্শক অসাধারণ, অসাধারণ, মানে মুগ্ধ হয়ে যাচ্ছি যে একটি হাটে এত বেশি কি বলবো যে পাকপাখালি দিয়ে ভরা এই হাটটি। দেখতেই পাচ্ছেন আমি খরগোশের দোকানের সামনে। দাদা ভালো আছেন? কত জোড়া খরগোশের?
জোড়া 1000, 1500, 1200, জিঙ্কা জিনিস সিঙ্গা দাম।
কেমন বিক্রি হচ্ছে? পাবেল এদিকে দেখাও, কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে ভালো মোটামুটি।
আচ্ছা, আপনি তো সবসময় এই হাটে আসেন তাই না? এখানেই বসেন আপনি। দর্শক দেখতেই পাচ্ছেন খরগোশ, বিভিন্ন প্রজাতির খরগোশ এই হাটে। কি অসাধারণ পরিবেশ, কি অসাধারণ দৃশ্য। দর্শক এদিকেও খরগোশ। দাদা ভালো আছেন?
ভালো।
দাদা খরগোশ কত জোড়া বিক্রি করছেন?
1000, 1200, 1500 পর্যন্ত বিক্রি হয়।
বিক্রি কেমন হচ্ছে?
এই ধাপে মোকে ধাপের হাটে বিখ্যাত, মোকে খরগোশের ব্যবসা।
দর্শক উনিও বলছেন যে খরগোশের জন্য বিখ্যাত এই ধাপের হাট। শুধু এই খরগোশ নয়, বিশেষ করে যে পাখিগুলো দেখছেন বিভিন্ন প্রজাতির পাখি, সবকিছু মিলে এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ। দর্শক দেখতেই পাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ হাট ধাপের হাট, এটি দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত। দর্শক দেখতে থাকুন। পাবেল আসো। দাদা ভালো আছেন? দাদা এটা কি পাখি?
হীরামন টিয়া। হীরামন টিয়া পাখি বাচ্চা।
হীরামন টিয়া।
জি।
এটার দাম কত?
3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া।
দর্শক কি অসাধারণ দৃশ্য দেখেন, 3000 টাকা জোড়া। এটা এই টিয়াটার জোড়া হচ্ছে 3000 টাকা। বেচা বিক্রি কেমন হচ্ছে দাদা?
মোটামুটি আছে।
ধন্যবাদ দাদা। পাবেল এদিকে আসো।
দর্শক, কবুতর কবুতর দেখেন কত প্রজাতির কবুতর এই হাটে উঠেছে। দর্শক, আমি একটু কথা বলতে চাই। ভালো আছো? ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখতে থাকুন, ভালো লাগবে। পাবেল পাবেল, এদিকটা দেখাও, এদিকটা দেখাও। এই যে দাদা, এই কবুতরের নাম কি?
ওই কবুতর নাম লক্ষা।
এটা জোড়া কত?
800 টাকা।
800। আর নিচেরটা?
সিলভার সিরাজি।
সিলভার সিরাজি।
হ্যাঁ।
পাবেল দেখাও, সিলভার সিরাজি। কি চমৎকার নাম, সিলভার সিরাজি। দেখো অসাধারণ কবুতর। এটা জোড়া কত দাদা?
1600 টাকা দাম।
1600 টাকা। দর্শক, কি অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছেন। কবুতরের পশা সাজিয়ে দাদা বসে আছেন। দাদা, আপনি সবসময় এই জায়গাতেই বসেন, তাই না?
হ্যাঁ, প্রতি হাটে দিন এখানে বসি।
প্রতি হাটে। দর্শক, ধাপের হাট বাংলাদেশের বিখ্যাত হাট, এই জন্যই আমি দেখানোর চেষ্টা করছি আরো অনেক দৃশ্য দেখতেই পাচ্ছেন। শুধু কবুতর আর কবুতর। পাবেল, একটু এদিকে আসো। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ।
দাদা? এটার নাম কি?
এটা আর কি,
টার্কি। এই টার্কি কত করে বিক্রি করছেন?
এটা তো আমরা শখের বসে পালছি, বুঝেন তাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ধরেন 3000 টাকা আমাদের চাওয়া আর কি।
3000 টাকা। বেচা বিক্রি কেমন হচ্ছে?
না, এখনো দাম করে নাই, শুধু কাস্টমার হিসাবে করে দেয়।
ইনশাল্লাহ দাম করবে। ভালো থাকবেন দাদা। দর্শক দেখতে থাকুন, এই সাইডটা টার্কি এবং হাঁস, চীনা মুরগি। দাদা কেমন আছেন?
আছি বাবা, ভালো আছি, আল্লাহ ভালোই রাখছে।
চীনা মুরগির দাম কত বিক্রি করছেন? কত?
1000 টাকা জোড়া বাবা।
1000 টাকা জোড়া। কয় কেজি করে হতে পারে?
1.25 কেজি, 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন দাদা। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এটা কোন প্রজাতির মুরগি আমার জানা নেই, একটু বিক্রেতার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা মুরগির জাতটা কি, নামটা কি?
নাম সিল্কি।
সিল্কি। এটা কোথাকার?
আমেরিকা।
দর্শক দেখেন, এই হাটে আমেরিকান মুরগি। আমাকে বিক্রেতা বললেন যে এটা আমেরিকান। দর্শক দেখতেই পাচ্ছেন, সেই সিল্কা মুরগি এই হাটে পাচ্ছেন, ধাপের হাটে পাচ্ছেন। দাদা, নিচের যে মুরগি আছে এটার নাম কি?
জাপানি বেলটাম আর শেরেবা।
জাপানি বেলটান। এটার দাম কত? জোড়া কত?
জোড়া 3000 টাকা।
জোড়া 3000। নিচের মুরগিটার দাম কত এটা?
জোড়া 2500 টাকা। বামা।
বাহমা। দর্শক, যত বেশি ঘুরছি তত বেশি মুগ্ধ হচ্ছি যে এখানে মানে দুর্লভ কিছু গৃহপালিত হাঁস মুরগিও দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে আমাদের চোখে সচরাচর পড়ে না। দর্শক, এটি বাংলাদেশের সর্ববৃহৎ হাট। এই হাটে আমি আগেই বলেছি যে এমন কোনো জিনিসপত্র নাই যারা আপনারা এই হাটে পাবেন।